ইনশাল্লাহ জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় আপনাদের কাছে ওয়াদা দিচ্ছি আপনাদের এই সমস্যাগুলি ইনশাল্লাহ থাকবে না কারণ মানুষের কল্যাণমূলক যত কাজ সব জামাত ইসলাম করতে বাধ্য খারাপ অর্থাৎ অকল্যাণমূলক যত কাজ আছে সব ইনশাল্লাহ সমাজে আমরা বন্ধ করে দিব মানুষের উপকার হয় সব রাস্তা খোলাসা করে দিব মানুষের ক্ষতি হয় এগুলি সব রাস্তা আমরা বন্ধ করে দিতে বাধ্য হব ইনশাল্লাহ আপনারা জানেন জামাত ইসলামের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে খালি বাংলাদেশ নয় গোটা বিশ্ব সার্চ লাইট দিয়ে আমাদের এই তিনটা মন্ত্রণালয়ে ঘাটিছে কোনো অন্যায় বার করার জন্য কিন্তু আজও পর্যন্ত বার করতে পারে নাই যখন না পারলো তখন তারা বুঝতে পারলো যে এই ধরনের লোক যদি জাতিকে ডাক দেয় তাহলে জাতি ওই ধরনের লোকের পিছনে যাতে বাধ্য বিদায় আখুনি থামাতে হবে তাহলে বুদ্ধি বলে সেই চুয়ান্ন বছরের এক পোস্তা খেতাল আটকাও আপনারা দেখছেন বিচারের নামে কি তামাশা হচ্ছে এটা আপনারা বুঝতে পারছেন আমি আমার কথা ওঠে না আমার প্রশ্ন যে আপনাদের জামাত ইসলাম যে সৎ যোগ্য লোক তৈরি করতেছে তার নজির জামাত ইসলাম উপস্থাপন করছে ইনশাল্লাহ আপনাদের কাছে আমরা ওয়াদা দিতে পারি জামাত ইসলাম যদি ক্ষমতা যায় আপনাদের অনেক সমস্যা আছে আমরা জানি কারণ আমরা কৃষকের চোল আমরা গ্রামের সোল হয়তো এখন আমরা শহরে থাকি কিন্তু বাস্তবতা আপনাদের ভাব দেখে আমরা বুঝতে পারি ইনশাল্লাহ জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় আপনাদের কাছে ওয়াদা দিচ্ছি আপনাদের এই সমস্যাগুলি ইনশাল্লাহ থাকবে না কারণ মানুষের কল্যাণমূলক যত কাজ সব জামাত ইসলাম করতে বাধ্য খারাপ অর্থাৎ অকল্যাণমূলক যত কাজ আছে সব ইনশাল্লাহ সমাজে আমরা বন্ধ করে দিব মানুষের উপকার হয় সব রাস্তা খোলাসা করে দেব মানুষের ক্ষতি হয় এগুলি সব রাস্তা আমরা বন্ধ করে দিতে বাধ্য হবো ইনশাল্লাহ আমি আপনাদের প্রতি উদার তাহবান রাখি আসেন আর নয় আর ধকায় আমরা না পড়ি একটা বার হলেও আমরা একটু ইসলামী শাসন দেখার জন্য আপনাদের প্রতি উদার তাহবান রাখছি কি ভাই দেখা যাবে আসেন আজকে আমরা কয়েকজন লোকই যদি খালি এই ইসলামী রাষ্ট্র চাই তাহলে বলেন এই ভান্ডার ইউনিয়নে আমরা জিততে পারবো তাহলে কি করতে হবে আপনাদের একজন দবীর হাজি শাস্তি হবে একজন নবীনই শাস্তি হবে প্রত্যেকই যার যার জায়গার থেকে মানুষকে ইসলামুখী করার জন্য আপনাদের প্রচেষ্টা চালাতে হবে এবং এই চালানের কাজটা করাই হলো কোরআন জেহাদের কথা বলছেন আপনাদেরকে আমরা পূর্বেই বলেছি আমরা আল্লাহর আইন সৎ শাসন কায়েম করতে চাই ইসলাম রাষ্ট্র গারণ করতে চাই যে রাষ্ট্র قائমের জন্য আল্লাহ তাআলা নবীর রসূলদেরকে পাঠিয়েছেন সেই মিশনেই যখন আমরা বাস্তবায়ন করতে চাই এই মিশন বাস্তবায়ন করা প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর জন্য ফরজ এবং এই কাজ যদি কেউ করে আল্লাহ কোরআনে বলেন তামিনুন বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তাজিদুনা ফিসাবিলিল্লাহি বিআমালকুম ওয়ানফিজকুম তোমরা যদি আল্লাহ বা রাসূলের প্রতি পর মাল আর জান দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর জন্য যদি চেষ্টা করো পরে না এতে আল্লাহ তাআলা বলতিছেন

আজকে এই মিশনের সাথে যদি আপনার সম্পত্ততা হয় যদি এই কাজ করেন আল্লাহ ওয়াদা করছেন গুণাম আপনাকে দিবেন জান্নাত দিবেন আর যদি এই কাজ না করেন আল্লাহ রাসূল বলছেন কোন মানুষ যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন قائমার জন্য চেষ্টা না করে এমন কি নিয়ত না রাখে রাসূল বলছেন এই লোক মিত্তেবে যাইনাতের মৃত্যু অন্য হাদিস আছে তার মৃত্যু হবে মুনাফিকদের মৃত্যু এক সাহাবী দাঁড়িয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ওই লোকটা যদি নামাজি হয় ওই লোকটা যদি রোজা পারগা হয় এমন কি থেকে মুসলমান বলা দাবি করে রসুল বলতেন সে যদি নামাজে হয় রোজা বেড়া হয় নিজেকে মুসলমান বলে দাবি রাখে কিন্তু আল্লাহর জমিন আল্লাহ দিন কাহের জন্য চেষ্টা না করে নিয়ত না রাখে তার মৃত্যু হবে মনাবিক তার মৃত্যু হবে জাহিরতের মৃত্যু আমরা কি এই মনাবিকের মৃত্যু চাই যদি এর থেকে চাই তাহলে আল্লাহর জমিন আল্লাহ দিন কাহের জন্য আপনাকে আমাকে ইচ্ছা হোক অনিচ্ছাই হোক আপনাকে চেষ্টা করতে হবে এবং আল্লাহর জমিন আল্লাহ দিন কাহের ছাড়া হিংসাপূর্ণ সমাজ কখনই প্রতিষ্ঠিত হতে পারে না যদি আল্লাহর দিন কায়েম হয় এখানে অন্য ধর্মের লোকেরা আপনারা হয়তো থাকতে পারেন আমি আপনাদের কাছে বলতে পারি ইসলাম যদি সমাজে কায়েম হয় ইসলামী রাষ্ট্রে না এমন নিরাপদ থাকবে মায়ের কুলে বাচ্চা যত নিরাপদ তার চাইতে নিরাপদ মহামুসলিমরা থাকবে আমরা অমুসলিম ভাইদেরকে আশ্বস্ত করি একটা বার পরীক্ষা করে দেখেন বাংলাদেশেই আল্লাহ রহম আগের থেকে আমাদের মানে সব ধর্মের সমন্বয় একটা সম্মিলিত একটা মানে সুন্দর পরিবেশ আছে আরো পরিবেশ ভালো হবে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয় আসেন এখানে বিভিন্ন দলের লোকও থাকতে পারে বিভিন্ন ধর্মের লোকও থাকতে পারে আমি আপনাদের প্রতি শেষ আবদারটাকে এটাই রাখবো দেশটা আমার এটাকে কি বিএনপির দেশ জামাত ইসলামের দেশ আর আমুলের কি নিজস্ব দেশ নাকি ভাই বলতো সব ধর্মের লোকের দেশ বাংলাদেশ সব দলের লোকের দেশ বাংলাদেশ দেশ ভালো আমরা সবাই ভালো কি কথা ঠিক না ঠিক দেশ খারাপ আমরা সবাই খারাপ হতে বাধ্য সম্মানিত উপস্থিতি আমি দল ম ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আহ্বান জানাতে চাই আসেন অনেক দেখছি দেশের স্বার্থে জাতির স্বার্থে আমাদের তরুণদের স্বার্থে আমরা এক প্ল্যাটফর্মে এসে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য উদার আহ্বান রাখতেছি